বিশ্ব বাংলাকে অপমান করা মানে আমাদের দলকে অপমান করা, আমাদের সকলকে অপমান করা। করে থাকুক, এখন না ঠিকাদার করেছে কি চেয়ারম্যান করেছে কি কোন কাউন্সিলর করেছে আমার ঠিক জানা নাই। আমি মূর্তিটা দেখলাম নেতাজির, খুব খুশি, খুব ভালো লেগেছে আমাকে। কিন্তু বিশ্ব বাংলাকে এভাবে ফেলে রাখাটা একটা ড্রেনের মতো জায়গাতে বা পানের দোকানের পার্শ্বে, এটা আমি প্রতিবাদ করছি, আমি সবসময় করবো। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানাবো।
এই এলাকার মানুষ, নাগরিকরাও এটাকে নিয়েছে যে এবার নেতাজি একটা সঠিক জায়গায় এসেছে এবং সঠিক জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। বসাবো সেটা 15 দিনের মধ্যে আমাদের বিশ্ব বাংলা লোগোটাও বসে।
পৌরসভার যে নতুন বোর্ড এসছে তারা ঠিক কাজই করেছে, কারণ সেই লোগোটাকে সরিয়ে সেখানে নেতাজির মূর্তি তৈরি করেছে, এটাই স্বাভাবিক। আর যদিও এটা না হয়ে থাকে তো সাধারণ মানুষই এই বিশ্ব বাংলার লোগো এইসব সরিয়ে দিয়ে সেখানে নেতাজির মূর্তি বা ভারতবর্ষের যারা মহাপুরুষ আছে তাদের মূর্তিকে স্থান দিল।
সেই জায়গাটা যেখানে এটা ইনস্টলড হয়েছিল সেই জায়গাটাকে পরিষ্কার করে সেখানটায় রিনোভেট করা হচ্ছে। এটা আরো বেশি ভালো করে সুসজ্জিত করার প্ল্যানিং রয়েছে ওল্ড মালদা পৌরসভা। আপনাদেরকে তো ইতিমধ্যেই পৌরসভার পৌরপ্রধান বলেছেন, এটা নিয়ে আপনাদের ওরিড হওয়ার কিছু নেই। আপনারা দেখবেন ওখানে বিশ্ব বাংলার লোগো স্থাপিত হবে এবং আরো সুন্দর করে সুসজ্জিত করা হচ্ছে, লাইটিং অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, খুব সুন্দর করে ওটা ইনস্টল হবে। আর বিজেপির কথা বাদ দেন, এদের না নাম দেওয়া উচিত অভিযোগ পার্টি।